আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রেজাল হালাদার আপনাদের সাথে আছি। প্রথমে আসি রাজনৈতিক বিশ্লেষণ নিয়ে। নির্বাচনে কেউ মেকানিজম করার চিন্তা করলে পালাতে বাধ্য হবে, বলছেন Jamaat এর আমির ডক্টর শফিকুর রহমান। আগামী নির্বাচনে কেউ কোনো ধরনের মেকানিজম বা কারসাজি করার চিন্তা করলে তারা পালাতে বাধ্য হবে বলে মন্তব্য করেছেন জামাতে ইসলামী আমির শফিকুর রহমান। আজ সোমবার সন্ধ্যায় রাজধানীর শেরেবাংলা নগরে বাংলাদেশ চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে এক অনুষ্ঠানে Jamaat আমির এ মন্তব্য করেন। সশস্ত্র বাহিনীর সাবেক সদস্যদের নিয়ে in recognition of service and sacrifice at salute to our distinguished veterans শীর্ষক এক অনুষ্ঠানে আয়োজন করে Jamaat ইসলামী। অনুষ্ঠানে Jamaat এর আমির শফিকুর রহমান বলেন, আমরা ওই বিগত ৩ নির্বাচন বা ৪ নির্বাচনের মতো কোনো নির্বাচন দেখতে চাই না। আমরা বোঝাপড়ার কোনো নির্বাচন একেবারেই দেখতে চাই না। বোঝাপড়া কোনো অথরিটিসের সঙ্গে হবে না, বোঝাপড়া হবে রাজনৈতিক দলগুলোর ভোটারদের সঙ্গে সরাসরি, অন্য কারো সঙ্গে নয়। আমরা সেই নির্বাচনটাই দেখতে চাচ্ছি। শফিকুর রহমান বলেন, যদি আমরা সবাই মিলে সচেতন দেশবাসী, আমরা যদি সচেতন থাকি, আমাদের বিশ্বাস যদি কেউ কোনো ধরনের মেকানিজম করার চিন্তা মাথায় এসে থাকে তারা পালাতে বাধ্য হবে ইনশাআল্লাহ। জাতীয় জীবনে আগামী নির্বাচনের গুরুত্ব সীমাহীন উল্লেখ করে Jamaat আমির বলেন, ২০১৪, ২০১৮ ও ২০২৪ সালে নির্বাচন কোনো ফরম্যাটেই পড়ে না। এখন যাদের বয়স ৩৫ থেকে ৩৬, তারা জীবনে একটা ভোটও দেওয়ার সুযোগ পাননি। Jamaat এমন একটা নির্বাচন চায় যেখানে প্রত্যেকটা ভোটার স্বস্তির সঙ্গে ভোটকেন্দ্রে যেতে পারবেন, কোনো চ্যালেঞ্জ প্রশ্ন জাগ্রত হবে না। যদি সেই পরিবেশ নিশ্চিত করা যায় তাহলে এই নির্বাচন হবে সুষ্ঠু, নিরপেক্ষ, গ্রহণযোগ্য। Jamaat এর আগামী নির্বাচনকে একটা আইকনিক নির্বাচন হিসাবে দেখতে চাই উল্লেখ করে শফিকুর রহমান বলেন, নির্বাচন বিষয়ে প্রধান উপদেষ্টা, নির্বাচন কমিশন যা বলছে সেটি শুধু কথায় নয়, কাজে দেখতে চায় Jamaat. এর জন্য প্রতিটি ভোটিং বুথকে সুরক্ষিত করতে হবে। এর জন্য প্রতিটি বুথে সিসিটিভি ক্যামেরার প্রয়োজন হবে। কিন্তু সরকার ও নির্বাচন কমিশনের এই বিষয়ে অনিচ্ছা দেখা যাচ্ছে। এ প্রসঙ্গে শফিকুর রহমান আরও বলেন, দেশ থেকে ২৮ লাখ কোটি টাকা বিদেশে পাচার করা হয়েছে। এর বাইরে আরও যে পরিমাণ লুট করা হয়েছে তার হিসাব জানা নেই। দেশ সেদিকে থেকে গরিব নয়। চুরি দুর্নীতি বন্ধ করলে দেশ সামনের দিকে এগিয়ে যাবে। এখানে ৫০০ কোটি, ১,০০০ কোটি টাকা লাগলেও এটা প্রতিটি বুথে সিসিটিভি ক্যামেরা অবশ্যই করা উচিত, কারণ সুশাসনের পূর্ব শর্ত হচ্ছে সুষ্ঠু নির্বাচন। সেক্ষেত্রে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী স্বল্পতা থাকলেও এটি সেই অনুভব পূরণ করতে দেবে।
সরকার ও নির্বাচন কমিশনকে ভোট দেওয়ার পরিবেশ নিশ্চিত করতে হবে বলে উল্লেখ করে Jamaat আমির বলেন, জনগণ যাকে পছন্দ করে তাকে ভোট দেবেন, কিন্তু তারা পছন্দের ভোট দেওয়ার পরিবেশ নিশ্চিত করে দিতে হবে সরকার ও নির্বাচন কমিশনকে। এখন পর্যন্ত সেটি হয়নি, তবে এটা করতে হবে। কেউ যদি করতে না পারেন তার সরে যাওয়া উচিত, যিনি পারবেন তিনি এসে করবেন। কিন্তু দায়িত্ব নিয়ে না করা শুধু অবহেলা নয়, এটা দায়িত্বের ভায়োলেশন, লঙ্ঘন। জিয়াউর রহমানের মাধ্যমে স্বাধীনতার ঘোষণার প্রসঙ্গে টেনে উপস্থিত সশস্ত্র বাহিনীর সাবেক সদস্যদের উদ্দেশ্যে শফিকুর রহমান বলেন, ৭১-এর মুক্তিযুদ্ধে কোনো সিভিলিয়ানের মুখ দিয়ে মুক্তিযুদ্ধের ঘোষণাটা প্রচারিত হয়নি, হয়েছে আপনার মুখ দিয়ে। আপনাদেরকে স্যালুট। এ বিষয়ে একবারও ইতিহাস রচনা হয়েছে, এটা অক্ষুণ্ণ থাকবে। যে যত চেষ্টা করুক, অনেকে এ বিষয়টাকে অগ্রাহ্য করতে চান, ম্লান করতে চান, এটি আনজাস্ট, অন্যায়, এটা হয় না। অবশ্যই এ দায়িত্ব ছিল রাজনীতিবিদদের, তারা এ দায়িত্ব পালন করলে সেনাবাহিনী একজন অফিসারকে এগিয়ে আসার প্রয়োজন হতো না। তারা এ দায়িত্ব পালন করেনি বলেই সেনাবাহিনীর একজন অফিসার এই মহান দায়িত্ব পালন করেছেন। জাতির জন্য তার এই অবদান কেউ অস্বীকার করলে আসলেই নিজেকে ভুলে যাওয়ার সামিল হবে। Jamaat এর আমির বলেন, মুক্তিযুদ্ধের সময় নেতৃত্ব দানকারী জেনারেল আতাউল গনি ওসমানীকে জাতির মানসপট থেকে ভুলিয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছে, তার স্বীকৃতি দেওয়া হচ্ছে না। স্বাধীনতার পতাকা প্রথম উত্তোলন করেছিলেন আ খ ম আব্দুর রব, তার নামটাও ঠিকমতো আসে নাই। যার যেখানে অবদান তার স্বীকৃতি না দিলে ভবিষ্যতে দেশে কোনো বীরের জন্ম হবে না। বীরদের অবশ্যই স্বীকৃতি দিতে হবে। অনুষ্ঠান সঞ্চালনা করেন কর্নেল অফ মোহাম্মদ জাকারিয়া হোসেন। স্বাগত বক্তব্য দেন Jamaat এর ঢাকা ১৬ আসনের প্রার্থী আব্দুল বাতেন। উপস্থিত ছিলেন Jamaat এর সহকারী সেক্রেটারি জেনারেল আব্দুল হালিম, প্রচার ও মিডিয়া বিভাগের প্রধান এহসানুল মাহবুব জুবায়ের, কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্যের মোবারক হোসেন মুহাম্মদ। অনুষ্ঠানে আরও বক্তব্য দেন major general of Mahbubul Alam, major of Akhtaruzzaman, major of Sarwar Hossain, অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তা হাসানুর রহমান প্রমুখ। এছাড়া ৩৫০ থেকে ৪০০ সশস্ত্র বাহিনীর সাবেক সদস্য অনুষ্ঠানে অংশ নেন। তবে ২০২৬ সালের নির্বাচন, এই নির্বাচনকে ঘিরে বাংলাদেশের কিন্তু অনেক জল্পনা কল্পনা আছে এবং এই নির্বাচনে অলরেডি যে ডাকঢোল পিটানো তা হচ্ছে এবং নির্বাচনী কার্যক্রম অলরেডি সকল দলই কিন্তু চালিয়ে যাচ্ছে। তবে নির্বাচনে নারী, অর্থাৎ নারী 4% প্রার্থী কেন, দলগুলোর জবাব দিয়ে চান নারী অধিকার কর্মীরা। অর্থাৎ আসন্ন এত্তদশ জাতীয় সংসদ নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে মনোনয়নপত্র জমা দিয়েছে 2568 জন প্রার্থী। এর মধ্যে মাত্র 109 জন নারী, অর্থাৎ 4% সামান্য বেশি। এতে কম সংখ্যক নারী প্রার্থীদের মনোনয়ন দেওয়ার বিষয়ে জনগণের সামনে রাজনৈতিক দলগুলোর ব্যাখ্যা ও জবাবদিহি চেয়েছেন নারী অধিকার কর্মীরা। আজ সোমবার নারীর রাজনৈতিক অধিকার ফোরাম আয়োজিত এক সংবাদ সম্মেলনে এই দাবি করা হয়। এ সময় নির্বাচন কমিশনের কাছে এবং রাজনৈতিক দলগুলোর জবাবদিহি দাবি করা হয়েছে। আপনারা জানেন যে Jamaat এর জোট অলরেডি 11টি 12টি হয়েছে এবি পার্টি সহ, এবং তাদের ভিতরে একটা বর্তমানে এখন আসন সমঝোতা নিয়ে একটা ভবিষ্যতে একটা ত্রুটি দেখা দিয়েছে। তবে জানা যাচ্ছে যে আসন সমঝোতা খুব দুই একদিনের ভিতরে এই আসন সমঝোতা হবে আশা করা যাচ্ছে, এবং খুব শীঘ্রই এটা সমঝোতা হলে তারপর তারা নির্বাচন কার্যক্রম চালু করবে। এখন ডিসিশন নেওয়া হবে আজকে বা কালকের ভিতর, অর্থাৎ আজকে কালকে মিটিং বৈঠক করবে। সেই বৈঠকে যদি সমান তাহলে সবাই এক মানে সবাই সম্মতি হয়, তারপর কিন্তু একটা জায়গায় একজনকে ফিট করে দেওয়া হবে। আর Jamaat এর ভিতর কিন্তু নির্বাচনটা যেটা হয় আপনারা জানেন যে খুব সুশৃঙ্খলভাবে যেখানে যাকে দেবে তারা কিন্তু তাই মেনে নেবে। আমরা দেখেছি যে কুমিল্লা দেবিদ্বার 4 আসনে সেখানে কিন্তু হাসনাত আবদুল্লাহকে দেওয়া হয়েছে। সেখানে কিন্তু Jamaat এর আমির ছিলেন ওই জায়গায়, সে কিন্তু সরে দাঁড়াচ্ছেন এবং হাসনাত আবদুল্লাহকে শুভকামনা জানিয়েছেন। আপনারা জানেন যে ঢাকা আসনেও 8 আসনে কিন্তু দেওয়া হয়েছিল, সেখানে কিন্তু Jamaat এর একজন সরে দাঁড়াইছে, নাহিদ ইসলামকে দেওয়া হয়েছে। এভাবে কিন্তু তাদের ভিতর যে সুশৃঙ্খলা এবং বন্টনিং চলতেছে তা যদি এভাবে চলতেই থাকে, এবং ওদিকে আপনারা দেখতেছেন যে বিএনপির ভিতর কিছু বিরোধী প্রার্থী আছে, অর্থাৎ এই সুযোগগুলোকে কাজে লাগিয়ে, এই দুর্বলতাকে কাজে লাগিয়ে Jamaat চাচ্ছে যে আগামী নির্বাচন যদি সুষ্ঠু ধারা নির্বাচন হয় তাহলে তাদের টার্গেট, অনেক মিডিয়াও আছে 200 আসন টার্গেট। এখন দেখা যাক আসলে কতটুকু কী হয়। আসলে মুখে বলা এবং প্র্যাকটিক্যাল কিন্তু এক হয় না। যদিও বর্তমানে বিএনপি একটা বড় দল এবং তাদের সাথে সক্ষমতা তৈরি করতে হবে এবং ভোটের নির্বাচনী লড়াই হয়েছে প্রকৃত লড়াই, দেখা যাবে হয়তো বা নির্বাচনের পরদিন কে কতটা আসন পায় সেটাই দেখার বিষয়। তবে Jamaat আগের চেয়ে অনেক এগিয়ে, এটা সত্যি কথা, এবং আগের চেয়ে আসনও বেশি পাবে বলে আশাবাদ ব্যক্ত করা যায়। তবে আগামী ২০২৬ সালের নির্বাচনে কোন দল জয়ী হতে পারে বলে আপনি মনে করেন? অবশ্যই আপনার মতামতগুলো কমেন্টে জানাবেন এবং RH Bangla news 24কে subscribe করুন। এরকম নতুন নতুন ভিডিও পেতে বেল বাটন অন করুন এবং ভিডিওটি সবার মাঝে শেয়ার করে দিন, লাইক করে দেবেন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।